নমস্কার, আমি আপনাদের নিয়মিত মহাভারত পাঠ শোনাচ্ছি, তাই আপনাদের অনুরোধ আপনারা আমার চ্যানেলটা subscribe করে দেবেন। এই মহাভারত পাঠ শুনলে আপনাদের সংসারের মঙ্গল হবে, ভগবান আপনাদের উপর কৃপা করবেন। আর এই মহাভারত পাঠ আপনারা মন দিয়ে শুনবেন, এতে কিন্তু আমাদের মানব জীবন তথা সংসারের অনেক কিছু শিক্ষামূলক কথা এর মধ্যে পাবেন, যাতে করে আপনারা আপনাদের জীবনে এবং সাংসারিক জীবনের অনেক কিছু শিক্ষা লাভ করতে পারবেন, কোনটা ভালো কোনটা খারাপ। যার জন্যে এই মহাভারত পাঠ আমাদের সকলের শোনা উচিত। মহাভারত তো আমাদের একটা মহান গ্রন্থ, তাই না? যাই হোক, আজকে মহাভারতের যে অংশটা পড়ব তা হলো যযাতির ভোগ ও বৈরাগ্য, পুরু রাজ্যাভিষেক। বৈশম্পায়ন বলতে লাগলেন, জন্মেজয়, নহুষনন্দন রাজা যযাতি পুরুর যৌবনপ্রাপ্ত হয়ে প্রেম, উৎসাহ এবং ইচ্ছানুসারে সময় অনুকূল ভোগবিলাস করতে থাকলেন। কিন্তু তিনি কখনো ধর্ম উল্লঙ্ঘন করেননি। তিনি যজ্ঞের দ্বারা দেবতাদের, শ্রদ্ধা দ্বারা পিতৃপুরুষকে, দান, মান এবং বাৎসল্যের দ্বারা দীন দরিদ্রের, ব্রাহ্মণদের তাঁদের ইচ্ছানুসার বস্তু দ্বারা, অতিথিদের পানভোজন দ্বারা, বৈশ্যদের সংরক্ষণের দ্বারা এবং শূদ্রদের সুব্যবহার দ্বারা সন্তুষ্ট করেছিলেন। তস্করদের যথেষ্ট শাস্তি প্রদান করতেন। সমস্ত প্রজা তাঁর উপর সন্তুষ্ট ছিল। তিনি ইন্দ্রের ন্যায় প্রজা পালন করতেন। রাজা যযাতি মনুষ্যলোকে যত প্রকার ভোগ ছিল সেগুলি ভোগ করার পর নন্দনবন, অলকাপুরী এবং সুমেরু পর্বতের উত্তর শিখরে বাস করে সেখানকার ভোগ্য উপভোগ করেন। ধর্মাত্মা যযাতি দেখলেন হাজার বছর পূর্ণ হয়ে যাচ্ছে। তখন তিনি পুত্র পুরুকে ডেকে বললেন, পুত্র, আমি তোমার যৌবন লাভ করে ইচ্ছানুযায়ী আমার প্রিয় বিষয়গুলো ভোগ করেছি, কিন্তু আমি এখন নিশ্চিত হয়েছি যে বিষয় ভোগ করার কামনা ভোগ করলেই শান্ত হয় না। আগুনে যত ঘি দাও না কেন আগুন শুধু বাড়তেই থাকে। পৃথিবীতে যত অন্ন, স্বর্ণ, পশু ও নারী আছে তা একজন কামুকের কামনা পূরণ করতে অক্ষম। সুখ কামনা প্রাপ্তি করলে হয় না, সুখ লাভ হয় ত্যাগে। দুর্বুদ্ধিযুক্ত লোকেরা বিষয় তৃষ্ণা ত্যাগ করতে পারে না। বৃদ্ধ হলেও তারা বৃদ্ধ হতে চায় না। এ এক প্রাণান্তকর রোগ, এটি ত্যাগ করলে তবেই সুখ পাওয়া যায়।
দেখো, বিষয় ভোগ করতে করতে এক হাজার বছর পূর্ণ হয়ে গেছে, তবু আমার তৃষ্ণা না কমে উত্তরোত্তর বেড়েই চলেছে। এখন আমি এইসব ত্যাগ করে নিজের মনকে ব্রহ্মে নিবষ্ট করব এবং ক্ষুধা তৃষ্ণাদি থেকে মুক্ত হয়ে শরীরাদিতে নির্মোহ হয়ে বনে বনে পশুদের সঙ্গে বিচরণ করব। আমি তোমার উপর প্রসন্ন হয়েছি, তুমি তোমার যৌবন এবং এই রাজ্য গ্রহণ করো। তুমি আমার প্রিয় পুত্র। তারপর যযাতি তাঁর বৃদ্ধত্ব পুরুর কাছ থেকে গ্রহণ করে পুরুকে তাঁর যৌবন ফিরিয়ে দিলেন। প্রজারা যখন দেখল যে মহারাজ যযাতি তাঁর জ্যেষ্ঠ পুত্রকে রাজ্য থেকে বঞ্চিত করে কনিষ্ঠ পুত্র পুরুকে রাজ্যে অভিষেক করতে যাচ্ছেন, তখন তারা ব্রাহ্মণদের পুরোধা করে রাজা যযাতির কাছে গিয়ে বলল, রাজন, আপনি আপনার জ্যেষ্ঠ পুত্র যদুকে বঞ্চিত করে পুরুকে কেন রাজ্য সমর্পণ করছেন? আমরা আপনাকে সচেতন করতে এসেছি, আপনি ধর্ম রক্ষা করুন। যযাতি বললেন, আপনারা সকলে মনোযোগ দিয়ে শুনুন। এক বিশেষ কারণে আমি যদুকে রাজা করতে পারছি না। আমার জ্যেষ্ঠ পুত্র যদু আমার নির্দেশ পালন করেনি। যে পুত্র তার পিতার আদেশ অবমাননা করে সৎপুরুষের চোখে সে পুত্র হতে পারে না। যে ব্যক্তি পিতামাতার আদেশ মেনে নেয়, তাদের হিতকার্য করে, তাদের সুখী করে, সেই প্রকৃত পুত্র। পুরু ছাড়া কোনো পুত্রই আমার আদেশ মেনে নেয়নি। একমাত্র পুরুই আমার আদেশ পালন করে আমাকে সম্মান করেছে, তাই পুরুই আমার উত্তরাধিকারী। যদু এবং তুর্বসুর মাতাসহ শুক্রাচার্য আমাকে এই বর দিয়েছেন যে, যে আমার আদেশ পালন করবে সেই রাজ্য সিংহাসনের অধিকারী হবে। তাই আমি সকল প্রজার কাছে অনুরোধ করছি, তাঁরা যেন পুরুকেই রাজা বলে মেনে নেন। প্রজারা সন্তুষ্ট হয়ে পুরু রাজ্যাভিষেক করলেন। রাজা যযাতি তারপর দীক্ষা গ্রহণ করে বানপ্রস্থে গেলেন। তার সঙ্গে অনেক ব্রাহ্মণ ও তপস্বীও গেলেন। যদু থেকে রাজ্যহীন রাজ্য অধিকারহীন যদুবংশ, তুর্বসু থেকে যবন, দ্রুহ্যু থেকে ভোজ এবং অনু থেকে ম্লেচ্ছদের উৎপত্তি হয়। জন্মেজয়, পুরু থেকেই পৌরবংশের শুরু, যাতে তোমার জন্ম হয়েছে। রাজা যযাতি বনে গিয়ে ফল মূল কন্দ আহার করে দিনাতিপাত করতেন। তিনি মন ও ক্রোধকে বশে এনেছিলেন। তিনি প্রত্যহ দেবতা ও পিতৃপুরুষের আরাধনা এবং অগ্নিহোত্র করতেন। ক্ষেতের থেকে শস্য আহরণ করে তাই রন্ধন করে অতিথি সৎকার করতেন। পরে যজ্ঞাদির শেষে নিজের ক্ষুধা নিবৃত করতেন। এইভাবে এক হাজার বৎসর অতিক্রান্ত হল। তিরিশ বৎসর তিনি মন ও বাক্যকে নিজের অধীন করে শুধু জল খেয়ে জীবন নির্বাহ করেছিলেন। এক বৎসর না ঘুমিয়ে শুধু বায়ুপান করে কাটালেন। তারপর এক বৎসর পঞ্চাগ্নির মধ্যে বসে কাটালেন। ছয় মাস এক পায়ে দাঁড়িয়ে শুধু বায়ুপান করেছিলেন। তাঁর পবিত্র কীর্তি ত্রিলোক অবিদিত হল। দেহত্যাগের পর তাঁর স্বর্গলোক হয়।